এটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো।
ছাত্র জনতার আন্দোলনে গত জুলাইয়ে শেখ হাসিনা সরকারের গণহত্যা প্রমাণিত নয় বলে মন্তব্য করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন লালমনিরহাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপসী তাবাসসুম উর্মি। পরে তার সঙ্গে যোগাযোগ করা হলে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে ইঙ্গিত করে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসেবে মন্তব্য করেন তিনি। এজন্য তার চাকরি চলে গেলেও সমস্যা নেই বলে বলতে শোনা যায় তাকে। কল রেকর্ডে তিনি নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে দাবি করেন।
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো। ঠিক আছে, বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে। এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে। দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। বল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো।